আজ কোনো রান্নার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব না, আজ শেয়ার করব রান্নাঘরের যে কোনো কুকটপ বলুন, যে কোনো যে কোনো জিনিস বলুন বা ফার্নিচার বলুন, কিছুই পরিষ্কার করার জন্য একটা সলিউশন তৈরি করার বিধি, যেটা খুব সহজে আপনারা ঘরে যে কোনো পরিস্থিতি তৈরি করে এটা রেডি করতে পারবেন এবং অনেক পয়সা বাঁচানো যাবে তার জন্য, এবং এটা সহজেই তৈরি হয়ে যায়। তার জন্য এরম একটা বোতল নিয়ে নেবেন প্রথমে। এরম একটা বোতল যে কোনো সময় যে কোনো জায়গাতে আজকাল পাওয়া যায়, যে কোনো দোকানে, এবং ভীষণ কম দাম। তো এরম স্প্রে বোতলে ভরা থাকলে সেই সলিউশনটা ইউজ করা আমাদের জন্য খুব সুবিধে হয়ে যাবে। তো যদি না পান তাহলে যে কোনো বোতলও রাখতে পারেন তৈরি করে। তাহলে আমি একটা বোতল চাই। দেখুন, তারপরে সলিউশনটা তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিলাম। খুব সিম্পল কয়েকটা জিনিস যেটা আমাদের ঘরে যে কোনো গৃহিণী আমরা ইউজ করি। এটা একটা যে কোনো মানে ডিশওয়াশার, মানে বাসন মাজার যে লিকুইডগুলো হয় সেগুলো আপনারা নিয়ে নেবেন। তো আমি আমার ঘরে যেটা ইউজ করি সেটা নিলাম, সেটা আমি দুই চামচ ভরে নিয়ে নিচ্ছি। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে অল্প একটু সলিউশন তৈরি করে দেখাবো, তার জন্য অল্প একটু নিলাম। আর এটা হচ্ছে হোয়াইট ভিনেগার, যেটা আমরা রান্না ইউজ করি, সিম্পল, যেটা আমরা রান্না ইউজ করি, যে কোনো চাইনিজ ডিশে আমরা এটা ইউজ করি, সেটা নিয়ে নেব দুইটা, এই ক্যাপটা ভরে দুটো। তো দুইয়ের জায়গায় তিন ক্যাপও নিতে পারেন, তো আমি দুই ক্যাপ নিচ্ছি, তিন ক্যাপও নেওয়া যেতে পারে, কোনো প্রবলেম নেই। তো নিলে ভালোই হবে বরং সলিউশনটা। তো আমি দুই কাপ থেকে একটু বেশি নিলাম। আর এরকম একদম সিম্পল জল নিয়ে নিলাম, সেটা হচ্ছে আধা কাপ, মানে হান্ড্রেড এমএল মতো। এইটুকুটার জন্য হান্ড্রেড এমএলই যথেষ্ট। এবার এটাকে গুলে নেব, ব্যাস তৈরি হয়ে গেল আমাদের সলিউশন। এটাকে গুলে এবারে সেই বোতলটা যে দেখালাম তার মধ্যে ভরে রেখে দেবো, কিন্তু পুরো জলটা কিন্তু এর সঙ্গে চাই। তুমি অর্ধেকটা মিশিয়েছি আর অর্ধেকটা মিশিয়ে দিলাম। তো হাফ কাপ, মানে এই কাপটা হচ্ছে দু টু হান্ড্রেড এমএলের, তো আমি অর্ধেক কাপ দিলাম, তার মানে হান্ড্রেড এমএল জল দিলাম এইটুকু সলিউশনের জন্য। এইটা তৈরি করে রাখবেন বাড়িতে, যে কোনো, বিশেষ করে গ্যাসের যে আমরা যেটা রান্না করি, রান্নার তো অনেক রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু রান্নার যে কুকটপটা মানে আমাদের গ্যাসটা, সেটা কিন্তু পরিষ্কার করার জন্য এটা একটা রামবাণ। একবার তৈরি করে দেখবেন। এবং কিচেন টপটা মানে স্ল্যাবটা, সেটাও আপনি যে কোনো মুহূর্তে এটা একটু স্প্রে করে দেবেন, আজ কি সুন্দর পরিষ্কার হবে, একবার তৈরি করে দেখবেন এটা। এবং এটা আপনি ছয় মাস মতো আরামসে ঘরে তৈরি করে রেখে দিতে পারেন, তবে ছয় মাস আপনার ঘরে থাকবে না, কেন কি এটা ভীষণভাবে ইউজেবল একটা জিনিস। দেখুন, আমি একটা ফানেল দিয়ে এটার মধ্যে ঢেলে নিলাম, কিছুটা পড়ে গেছে। এবার আমি এই যে পড়ে গেছে, এটা বাই চান্স পড়ে গেল আমার কাছে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন এটা কতটা সুন্দর জিনিসটা, সঙ্গে সঙ্গে কাজ দেওয়াটা দেখি দেখিয়ে দিচ্ছি। যেটা পড়ে গেছে আমি আমার চপিং বোর্ডটা মুছে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কতটা পরিষ্কার হবে। দেখুন হয়ে গেছে।
এটাকে করে দেবো সাইড। এবারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন চপিং বোর্ডটা আগের পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, তারপরে এটা দিয়ে মোছার পর দেখবেন কি সুন্দর ঝকঝক করছে, দেখতে পাচ্ছেন তো। শুকনো ন্যাকড়া দিয়ে পুছে দিলাম, ব্যাস, আর কিচ্ছু না। যদি আপনি ভীষণ চিটচিটে জিনিস এটা দিয়ে পরিষ্কার করতে চান এই স্প্রেটা দিয়ে, তাহলে কী করবেন সেটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। যদি ধরুন যেমন রান্না করিস, তার পেছনে যদি কোনো দিওয়ার থাকে, মানে দালান থাকে বা জানলা থাকে, আপনার উইন্ডো থাকে বা আপনার এক্সস্ট ফ্যান থাকে, তাহলে সেটা পরিষ্কার করবেন কি করে? এই সলিউশনটা একটুখানি বাটিতে নিয়ে নেবেন, আর তার সাথে এই যে আমার হাতে দেখছেন সাদা রঙের, এটা হচ্ছে কিছুই না, কুকিং সোডা, মানে বেকিং সোডা, যেটা আমরা খাবারে দিই মুচমুচে করার জন্য। এই বেকিং সোডা কিছুটা মিশিয়ে নেবেন আর এই সলিউশনটা দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। যদি খুব চিটচিটে হয় কিছুক্ষণ রেখে দেবেন, রেখে দেওয়ার পর একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে দেবেন, দেখবেন আপনার যে কোনো চিটচিটে জিনিস কি ঝকঝকে তকতকে হয়ে যায়। তো চলুন দেখিয়ে দিলাম একটা রামবান, ভীষণ অনেকেই হয়তো জানেন, কিন্তু একদম সিম্পল একটা সলিউশন। কিন্তু যদি আপনার কাছে থাকে, আপনি ফ্রিজ পরিষ্কার করুন, আপনি মাইক্রোওয়েভ পরিষ্কার করুন, আপনি টিভিতে যদি আপনি, তবে হ্যাঁ টিভি যদি কোনো ইলেকট্রনিক্স গুড আপনি তো এটা ইউজ করতে চান তাহলে রুমালে দেবেন স্প্রে করে, তারপরে ইউজ করবেন। ডাইরেক্ট কিন্তু কোনো ইলেকট্রনিক্স গুডসে ডাইরেক্ট স্প্রে করবেন না, এটা আমি বলে দিলাম আপনাদেরকে। তো চলুন তৈরি হয়ে গেছে আমাদের সলিউশন, আমাদের কিচেনের রামবান সলিউশন। তো তার সাথে আমি একটা ছোট্ট একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে আজকে আমি আমার নিজের ঘরের জন্য করছি, তাই আমি মনে করলাম এইটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিই। দেখুন এই একটা দুটো চুড়ি, সোনার চুড়ি, এটা আমার বিয়ের চুড়ি, অনেক পুরনো চুড়ি, কিন্তু আমি পরি না, হঠাৎ করে আমি আজকে পেয়েছি, তাই মনে করলাম এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটাকে আমি পরিষ্কার করব। তবে এটা পরিষ্কার করার জন্য কী করতে হবে, বাটির ওই বাটিটার মধ্যে, সেম বাটিটার মধ্যে ঠান্ডা জল নিয়ে নিলাম। যদি আপনাদের কাছে গরম জল নেওয়ার ইচ্ছা হয় তো গরম জলটা নেবেন, তাহলে আরও ভালো হবে। তো আমি তৈরি করিনি গরম জল বলে আমি ঠান্ডা জলই করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এক স্পুন নিয়ে নিলাম যে কোনো ডিটারজেন্ট পাউডার। তো আমি আমার ঘরে ডিটারজেন্ট পাউডার দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ হলুদ। হলুদ মানে যে রান্না, যেটা আমরা রান্নায় দিই। এবার ওটাকে মিশিয়ে দিন। মিশিয়ে দেওয়ার পর দেখুন কীরকম ফেনা হয়ে গেছে, because আমার ওটার মধ্যে একটু ছিল আগের সলিউশনটা। আর একটুখানি দিয়ে দিন এরম এক একটুখানি কুকিং সোডা, মানে আমাদের যে রান্নায় দিই কুকিং সোডা, সেই কুকিং সোডা। তারপর দিয়ে দিন আপনি আপনার সোনার যে কোনো, একদম কালো হয়ে গেছে, অনেক পুরনো, করে দেখবেন একবার কি চকচক করে। তো আমি তো আপনাদেরকে বেশিক্ষণের জন্য ডুবিয়ে রেখে দেখাতে পারবো না। যদি আপনার কাছে সময় থাকে অবশ্যই আধ ঘন্টা, চল্লিশ মিনিট, এক ঘন্টা ভিজিয়ে রাখার পর তারপর এটাকে পরিষ্কার করবেন, দেখবেন কীরকম পরিষ্কার হয়। তো আমি দেড় থেকে দু মিনিট ভিজিয়ে রাখার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কীরকম পরিষ্কার হয়। তাহলেই বুঝতে পারবেন যদি আপনি বাড়িতে তৈরি করেন বাড়িতেই কাজটা করেন তাহলে আপনি কিভাবে কত সুন্দরভাবে যে কোনো পুরনো সোনার জিনিস, দরকার নেই স্বর্ণকারের কাছে যাওয়া, ফালতু পয়সা খরচা করা, এবং ওরা অন্যভাবে করে, তাতে আমাদের সোনারও ক্ষতি হয় অনেকটা। এইভাবে পুজো আসছে, আপনারা যদি আমরা গৃহিণীরা আমাদের যেটুকুটা সোনার জিনিস যার কাছে যেটুকু থাকবে সেটা যদি এরম করে বাড়িতে চকচকে করে নিতে পারি তাহলে মন্দ কী হয় বলুন। আর এরম জায়গায় যদি আপনি মনে করেন চাঁদির পায়েল বা চাঁদির চুটকিগুলো আপনি পরিষ্কার করবেন, সেই ক্ষেত্রে কি করবেন, সেই ক্ষেত্রে সবগুলোই দেবেন, যেমন জলের সাথে যে কোনো ডিটারজেন্ট দেবেন এবং একটুখানি বেকিং সোডা দেবেন, কিন্তু এই হলুদটা দেবেন না। হলুদটা কেন দিয়েছি? হলুদটা দিয়েছি এখানে সোনার রং হলুদ, তাই এই হলুদটা দিলে সোনাটা আরেকটু সুন্দর চকচকে হলুদ রংটা রিটেন করে, তার জন্য আমি হলুদটা দিয়েছি। এটা আমার মার সলিউশন, অনেক ছোটোতে আমি এটা শিখেছিলাম মার কাছে, তাই জন্য আমি থাকি বাইরে, তাই আমার স্বর্ণকারের কাছে যাওয়া খুব একটা হয় না, তাই জন্য আমি এখানেই এগুলো ঘরের মধ্যেই করে নিই এইভাবে। এটা আমার মার শিক্ষাতে আমি ছোটোবেলায় দেখেছি। দেখুন আমি আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এই দেড় দু মিনিটের মধ্যে একটুখানি ঘষে পরিষ্কার করলাম, কীরম চকচকে হলো। যদি আপনার বিলিভ না হয় তাহলে ভিডিওটাকে রিওয়াইন্ড করে আগে গিয়ে দেখুন আমার চুড়ির কালারটা কীরম ছিল, এখন কালারটা কীরম হচ্ছে, তাহলে আপনি বুঝতে পারবেন। আমি কিন্তু বেশিক্ষণ না, যেহেতু আমি ভিডিও করছি, এই পাঁচ মিনিটের মধ্যেই সমস্ত সলিউশনটা আমি মানে তৈরি করলাম, প্লাস ডুবালাম, প্লাস আপনাদেরকে ঘষে দেখালাম। দেখুন এবার আমি পরিষ্কার জলে ধুয়ে আপনাদেরকে মুছে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যদি আপনি বাড়িতে করেন কত সুন্দরভাবে এটাকে রেডি করতে পারবেন। দেখুন ধুয়ে নেব, তারপরে মুছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে আপনাদের এই আইডিয়া দুটো, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এটুকু আশা নিয়ে আজকের ভিডিও শেষ করব। এবং কেমন লাগলো আজকের আমার এই একটুখানি আলাদা ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের কমেন্ট আমার কাছে প্রিসিয়াস, আমি বারবার বলি। দেখুন মুছে নিয়ে আমি একটুখানি জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আগের চেহারাটা কীরকম ছিল, এখন চেহারাটা কেমন হলো। দেখুন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমি কিন্তু বেশিক্ষণ না, তিন থেকে চার মিনিটের মধ্যে এই রেজাল্টটা পেলাম। তাহলে আপনি বাড়িতে এটাকে একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখার পর এবং একটু গরম জল দিয়ে করবেন, তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। তো চলুন আজকে দুটো এমন একটুখানি হাটকে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম, কোনো রকম রান্নার রেসিপি দিলাম না। আসবো আবার এরকম কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা এনজয় করবেন ভিডিওটাকে এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর চকচক করছে সোনাটা। তো আপনারা বাড়িতে করে নেবেন, পুজোর আগে এইভাবে রেডি হয়ে নেবেন পুজোর সমস্ত গয়নাগুলো, বাড়িতে যেটুকু আমাদের গয়না আছে। তো enjoy the video, be safe and be healthy. সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাবাই।